নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে পুজোর আড্ডায় আবার আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দের পূজা মণ্ডপে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, চলছে কর্মযজ্ঞ, বিশাল কর্মযজ্ঞ। পেয়ে গেছি আমাদের একজন কর্মকর্তাকে, তার থেকে জেনে নেবো যে কি বিষয় ভাবনায় সেজে উঠছে এবার মণ্ডপ। দাদা, পুজো দর্শনে স্বাগত জানাই আপনার।
আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি। আমি নমস্কার, আমার নাম অয়ন বিশ্বাস। আমি কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসীবৃন্দের এবছর পুজোর সম্পাদক। এবছর আমাদের থিম ভাবনা বা শিল্প ভাবনার নাম বিন্যাস। আমাদের শিল্পী কৃষাণু পাল এই অভিনব মণ্ডপ এবং মাতৃ প্রতিমার রূপদান করছেন।
তো বিষয় ভাবনাটা যদি একটু আমাদেরকে শর্টে বলেন।
হ্যাঁ, বিষয় ভাবনাটা বিন্যাস এইভাবে উনি দেখাতে চেয়েছেন। এটা প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক। আমরা জানি প্রকৃতির শ্রেষ্ঠ জীব, অর্থাৎ প্রকৃতির শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। সেই মানুষ এই প্রকৃতির মাধ্যমে সৃষ্টি হয়েছে। মানুষ আস্তে আস্তে প্রকৃতিকে ধ্বংস করে নগরায়ন করছে, শিল্পায়ন করছে, তার ফলেই তাদের জীবনযাত্রার মান একদম পরিবর্তন হচ্ছে। কিন্তু এর ফলে প্রকৃতি বিভিন্নভাবে এফেক্টেড হচ্ছে, ধ্বংস হচ্ছে। এই প্রকৃতি ধ্বংস হওয়ার ফলে মানুষকে তার নেগেটিভ এফেক্টগুলো ফিল করতে হচ্ছে। এই প্রকৃতি এবং মানুষের ব্যালেন্সিংয়ের মাধ্যমে কিভাবে ব্যালেন্স করে সবটা সুন্দরভাবে, মানে একে অপরকে সুন্দরভাবে যেমন পরিপূরকতার মাধ্যমে ব্যালেন্স করা যায়, সেটি বিন্যাসের মাধ্যমে দেখাতে চেয়েছেন শিল্পী। আর বাকিটা আপনারা আসলে পুরোটা বাস্তবিকভাবে দেখতে পাবেন।
শিল্পী কৃষাণু পালের কাজে আমরা সবসময় একটা প্রতিমায় চমক দেখতে পাই, তো এবারে কিরকম চমক অপেক্ষা করছে?
আমাদের প্রতিমা একটু অন্য রকম, একটা কালারফুল মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখে সুন্দর কালারফুল এবং নেচার ওরিয়েন্টেড একটা মডার্ন ক্রাফটেড একটা প্রতিমা আমাদের উপহার দিতে চলেছি আমরা।
আমাদের দর্শক বন্ধুরা যদি এখানে প্রতিমা দর্শন করতে আসতে চান, লোকেশনটা যদি একটু বর্ণনা করেন।
এটা হচ্ছে ভিআইপি রোড, একদম কেষ্টপুরে। আপনারা যদি উল্টোডাঙ্গা থেকে আসেন, উল্টোডাঙ্গা থেকে কেষ্টপুরে আসতে হবে। কেষ্টপুরে বাম দিক থেকেই যে কাউকে বললে বাম দিকে বাস স্টপ আছে, কেষ্টপুর যে বাস স্টপ, এবং যারা গাড়ি নিয়ে আসবেন জোড়া ব্রিজ পড়বে, সেখান থেকে বাদিক থেকে কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসীবৃন্দ বললেই যে কেউ দেখিয়ে দেবে। কিন্তু কেউ যদি এয়ারপোর্ট থেকে আসেন টুয়ার্ডস উল্টোডাঙ্গা, তো আপনাকে উল্টোডাঙ্গার দিক থেকে কেষ্টপুরে এসে সাবওয়ে দিয়ে পার হতে হবে। পার হয়ে কেষ্টপুরের দিক থেকে একদম ভেতরে ঢুকে আসলে প্রফুল্লকানন পশ্চিম অধিবাসীবৃন্দ দেখতে পাবেন।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি দু চার কথা বলেন।
হ্যাঁ, পুজো দর্শন অত্যন্ত একদম পরিচিত ফেসবুকে, এই ফেসবুক প্ল্যাটফর্মে অত্যন্ত জনপ্রিয় একটি সংগঠন। আপনারা সকলেই এর নাম শুনেছেন, আপনারা এসছেন, বিগত দিনেও এসছেন। আপনাদের সকল সদস্যকে শুভেচ্ছা জানাচ্ছি। তৎসহ যারা যে সকল দর্শনার্থী পুজো দর্শনে ফেসবুক পেজে চোখ রেখেছেন তাদের আগাম শারদ উচ্ছ্বাসে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটা জিনিস মিস করে গেছিলাম আগের, যে আমি ভিআইপি রোড বললাম, যারা শ্যামনগরের দিক থেকে আসবেন অর্থাৎ যশোর রোডের দিক থেকে আসবেন, তারা দমদম তরুণ দল, একদম শ্যামনগর থেকে দমদম তরুণ দলের পর থেকেই শ্যামনগর রোড হয়ে এদিকে আসলে দেখতে পাবেন। সকলকে আবারও পুজো শুভেচ্ছা এবং মণ্ডপে আসার জন্য অনুরোধ করছি, যাতে আমার আপনাদের জন্য এই সবটা এই অভিনব মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করুন। আশা করি সকলে ভালো লাগবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ আপনাকেও, পুজো খুব ভালো কাটুক। শুনে নিলেন ভাবনা, চাক্ষুষ করতে কিন্তু আপনাদের আসতেই হবে কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দের পূজা মণ্ডপে। অসংখ্য ধন্যবাদ।